আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সিরাম প্রথ্রম্বিন এবং APTT test নিয়ে। এই দুটি টেস্ট কেন করা হয়, কিভাবে করা হয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি রাজু সাই, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে শুরু করা যাক। APTT এবং প্রথ্রম্বিন টেস্ট কি, কিভাবে করা হয়, কেন করা হয়, এই টেস্ট আপনি কোথায় করাবেন এবং খরচ কত, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আমি টেস্টটি করব এবং আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই আমরা জানবো APTT টেস্টটা কি। APTT এবং প্রথ্রম্বিন টাইম বা PT টেস্টটি হচ্ছে coagulation factor test, clotting factor test. শরীরে যে ক্লটিং সিস্টেম রয়েছে, এই ক্লটিং সিস্টেমের জন্য যে মানে ক্লটিং সিস্টেমটা ঠিক রয়েছে কিনা এটি জানতে এই সিরাম PT এবং APTT test করা হয়ে থাকে। এই টেস্টটি আমরা সাধারণত ল্যাবে করে থাকি। এজন্য একটি কোগুলেশন ফ্যাক্টর, কোগুলেশন অ্যাডিংযুক্ত একটি টিউবে, এরকম ব্লু কালার একটি টিউবে আমরা একজন চিকিৎসা প্রযুক্তিবিদ 2 সিসি থেকে 3 সিসি ব্লাড নেবেন আপনার শরীর থেকে। এই ব্লাডটি নিয়ে এখানে কালেকশন করবেন এবং এটি সেন্ট্রিফিউজ করার পরে দেখতে পাচ্ছেন আপনারা এরকম সিরাম বের হবে। এরকম সিরাম মানে রক্ত থেকে সিরাম আলাদা করা হয় এবং এই সিরাম দিয়ে এই টেস্টটি করা হয়। এই সিরাম দিয়ে আমরা এখান থেকে সিরাম নিব, আমরা নিয়ে একটি টিউবে নিব। একটি টিউবে নিয়ে 50 মাইক্রো সিরাম নেব আমরা। নেওয়ার পরে আমরা এটা মেশিনে বসিয়ে দেব। মেশিনে বসানোর পরে 1 মিনিট ওয়েট করার পরে সেটি মেশিনের সময় চাবে। 1 মিনিট পরে আমরা সেখানে রিয়েজেন্ট দেব, প্রথম টাইম রিয়েজেন্ট। 1 মিনিট পরে আমরা রিয়েজেন্ট দেবো। তার মধ্যে কিছু কথা বলে নিই। এটি ক্লটিং ফ্যাক্টর টেস্ট বা PT এবং APTT। এটি আপনার শরীর থেকে 2 থেকে 3 সিসি ব্লাড নেবে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। ব্লাড নেওয়ার পরে এই ব্লাডটি মেশিনের মাধ্যমে টেস্ট করা হবে। এই টেস্ট আপনি কোথায় করাবেন? অবশ্যই একটি ভালো মানের ডায়াগনস্টিকে এই টেস্টটি আপনি করাবেন। এবং এই টেস্টের খরচ কেমন হতে পারে? PT এবং APTT টেস্টের খরচ সাধারণত 500 থেকে 1000-এর মধ্যেই হতে পারে। আজকে আমি আপনাদের ম্যানুয়ালভাবেও আমি এখানে PT বসাইছিলাম, এটা আমরা দেখব।
এখান থেকে এটা হচ্ছে সিরাম, সিরাম থেকে এটা হচ্ছে রিএজেন্ট। এটি 37 ডিগ্রি ইনকিউবেটরে আমরা রেখেছিলাম। এখান থেকে আমরা সিরামটা 100 মাইক্রো সিরাম আমরা রিএজেন্টের মধ্যে দিয়ে দিলাম এবং এটা আমরা 1 মিনিট এখানে সেকেন্ড দেখব এটি কত সেকেন্ডের মধ্যে এটি ক্লট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি কত সেকেন্ডের মধ্যে ক্লট হয়, এটাই আমরা দেখব। আমরা এটা 30-এ শুরু করেছি। এটা আমি ম্যানুয়াল দেখাচ্ছি, এর আগে যেটা করলাম ওটা মেশিনে বসানো রয়েছে, 1 মিনিট শেষ হলে সেখানে আমরা রিএজেন্ট দেবো। এই যে এটা প্রায় 15 সেকেন্ডের মধ্যে ক্লট হয়ে গেছে, এটা আসতেছে না। এটাই হচ্ছে ক্লটিং সেকেন্ড। এটা যদি 12 সেকেন্ডের উপরে যায় সেটি হচ্ছে 12 থেকে 15, 15 যদি উপরে যায় সেটি হচ্ছে অ্যাবনর্মাল, আর 15 যদি নিচে থাকে সেটি নর্মাল হিসেবে কাউন্ট করা হয়। সকলে ভালো থাকবেন, সামনে থাকবেন।